আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
ভালো। তোমার বউ কই?
ও ভাই কানাডা গেছে, কাল পরশু আসবে।
তোমার বউয়ের কি কুত্তা কামড়াচ্ছে নাকি?
ভাই ও আসলে অনলাইন প্ল্যাটফর্ম সম্পর্কে বোঝে না ভাই, ওই যে আরিফ আছে না, আরিফ, আমির ভাই, ওরা ভাই মনে করেন এই ঘটনা ঘটাছে।
হ্যাঁ, ও আমার নামে তোমার তুমি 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 তোমার।
হিরো আলম এবার খেপে গেল আলম হাসানের বউ মুক্তার উপর। মুক্তা লাইভে এসে হিরো আলমকে মেয়েবাজ বলায় এবার রীতিমতো সকল ক্ষোভ ঝাড়ল যেন হিরো আলম আলম হাসানের উপর। কনফারেন্স করে আলম হাসানকে ফোন দিয়ে রীতিমতো সেই ফোন কল সকলের মাঝেই ফাঁস করেছে এবং মুক্তাকে নাকি কুত্তায় কামড়িয়েছে তাকে নিয়ে কথা বলার জন্য এছাড়া আরো অশোভন ভাষার ব্যবহার করেছে আলম হাসানের বউ মুক্তাকে নিয়ে। এরপর যেন নাটকের শুরু আর শুরু। এরপরেই আলম হাসান এবং তার বউ মুক্তা লাইভে এসে আবারও হিরো আলমকে একদম সাবান সোডা দিয়ে ধুয়ে দিয়েছে।
আলম কতটা বিয়াদ্দ, বিয়াদ্দ হলে আরেকজনের বোন নিয়ে বাজে কথা বলে।
এগুলা বলতেছে না, ওরা আবার আলমের বগলে যাইবো, এটা না আবার ট্রোল করবো। ভাই আমি ওর পায়ে ধরে মাপ চাই, উজু করে ওর লাগে আমি ফ্রেন্ডশিপ করতাম এখন।
কিসের ফ্রেন্ডশিপ? ফ্রেন্ডশিপ মানে কি ওর কর, তুমি ভয় পাও নাকি?
ভাই ওর আমি কেমনে বুঝাম কোন দিকে?
তুমি হিরো আলমের বুঝলাম না, ওর তো মানুষই মনে করি না আমি, তুমি সেখানে ভয় পাও? কুত্তার যে দাম দিয়ে আমি তুমি ওর দাম।
আরে বাদ দাও।
হিরো আলম নাকি একটা বিয়াদব, মুক্তা কুত্তাকে যে দাম দেয় হিরো আলমকে সেটাও দাম দেয় না এবং হিরো আলমকে সে ভয় পায় না। রীতিমতো এই কথাগুলো বলে হিরো আলমকে একদম ধুয়ে দিয়েছে আলম হাসানের বউ মুক্তা। এবং শেষ পর্যন্ত কিন্তু আলম হাসানও মুখ খুলেছে, সেও কিন্তু চুপ নেই, সেও বলেছে,
কি করছে কি, আমার ফোন দিয়ে ইউটিউবার সামনে বসিয়া রেকর্ড চালু দিয়ে তারপর দিছে আমার ফোন।
হ্যাঁ, ভিডিওটা আমি দেখছি,
মানে আমার একটু কি বলে ওরে গালি দিল। উনি যদি ভদ্র মানুষই হইতো, আমি ওনার পজিটিভ অনেক কথা বলছি, যদি ভালোই হইতো তো ওনার সাথে আমার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং বন্ডিং আছে, উনি ভালোভাবে জিজ্ঞেস করতে পারতো। আমি কিন্তু বলেও দিছি যে ওরা শিখিয়ে দিছে, আপনার কথা বলছে, ওই যে আপনি একটু চিনে জানে, হয়তো আমার বিষয়টা এখন আলোচনায় আছে, এই জন্য ওই যে ধরেন ছোট করা আর কি, যাতে বিষয়টা একটু ভালোভাবে আলোচনায় থাকে।
শিখে দিছে। হ্যাঁ।
কিন্তু আমি তো জানি না যে হিরো আলম একটা প্ল্যান করে কাজটা করছে, হিরো আলমে করছে, ওর জিনিসটা জানে আরেকটু মানুষ গ্রহণ করে, যেন মানুষের মুখে মুখে থাকে। আসলে এটাই যে এতদিন যারা বিরোধ দেখছেন ওনার বিভিন্ন সময় একটা কারণ একটা ইস্যু নিয়ে আসে, ওনার বিষয়টা হচ্ছে viral হওয়া, ট্রল হওয়া এবং মানুষের মুখে মুখে নাম থাকা, এইটুকু।
হিরো আলম প্ল্যান করে আমাকে নিয়ে আর আমার বউ মুক্তাকে নিয়ে এইসব করেছে, ইউটিউবারদের সামনে বসে আমাকে ফোন দিয়ে এই সকল কথা বলেছে। সে যদি ভালো মানুষ হতো তাহলে কখনোই এই সকল কথা বলতো না। সবসময় এই সকল কাজ করে হিরো আলম viral হয়ে আবার সকলের সামনে আসতে চায়। রীতিমতো এই কথাগুলোই বলল এবার আলম হাসান এবং তার বউ মুক্তা। তাহলে কি এবার আলম হাসান আর হিরো আলমের মধ্যে লেগে যাচ্ছে আবার টানা হিসরা? এখন দেখা যাক কে কাকে বেশি বাস দেয়। অবশ্যই দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে। তাহলে অবশ্যই আপনারা নতুন নতুন ভিডিওর আপডেট আমাদের চ্যানেলের মাধ্যমেই দেখতে পারবেন।